আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আমি মোহাম্মদ কাউসার, বিএসসি সহকারী শিক্ষক, হাজী ছোট কলিম স্কুল অ্যান্ড কলেজ। আমি তোমাদেরকে বাংলাতে সুন্দর করে লেখার কথা বলেছিলাম, কিভাবে শর্ট টাইমে তোমরা পুরো আনসার করতে পারবে। কে কেমন আজকে পরীক্ষা দিয়েছো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে আলোচনা করব ইংরেজি প্রথম পত্র নিয়ে। 15 তারিখে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। ইংরেজি প্রথম পত্র অর্থাৎ ফার্স্ট পেপারে মোট 12টি নং থাকে। আজকে একটু ডিটেলস আলোচনা না করলেও আজ যেহেতু পুরা 4 দিন তোমরা সময় পাচ্ছ, খুব মনোযোগ দিয়ে আমার ক্লাসগুলো শুনবে এবং নিজেরা বেশি বেশি পড়বে। Read you more, read you learn. যত বেশি পড়বে তত বেশি শিখবে। পড়ার কোনো বিকল্প নাই, শেখারও কোনো বিকল্প নাই। যত বেশি পড়তে পারবে ততই তোমার জানা হবে, ততই তোমার মেমোরাইজ হবে। এখন সর্বপ্রথম কথা হলো, ইংরেজি অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারে মোট 12টি নং থাকে। কতটি? 12টি নং থাকে। প্রথম হচ্ছে সিন প্যাসেজ। কিভাবে অল্প টাইমে পড়ে তুমি কিভাবে একটা কোনো মতো পাস মার্কটা তুলতে পারবা তাদের জন্য, আর ভালো যারা করতে পারবা তারা আমি অন্যান্য ক্লাসে বলবো। প্রথম হচ্ছে 12টি নংয়ের মধ্যে দুইটা প্যাসেজে ভাগ করা, তো একটা হলো সিন প্যাসেজ আর একটা হলো আনসিন প্যাসেজ। সিন প্যাসেজ তোমার ইংলিশ যে বোর্ড বই আছে ফার্স্ট পেপার, এখান থেকে তোমার কমন পড়বে। আর আনসিন কমন পড়বে না, কিন্তু তোমার যদি ইংলিশ ভোকাবুলারি বেশি, শব্দ ভাণ্ডার বেশি, অর্থ তোমার জানা থাকে তাহলে কমন পড়বে। এখন English first paper seen passage থেকে কী আসবে? প্যাসেজ মূলত আসে তিনটা, কিন্তু একটা সিন আর একটা আনসিন, আর 3 নাম্বার একটা মিক্সার প্রশ্ন আছে, অর্থাৎ একটা প্যাসেজ থেকে এটাকে তোমার শূন্যস্থান পূরণ করতে বলে। 1 number seen passage. Seen passage থেকে তোমাকে 60টি এমসিকিউ থাকবে। 60টা এমসিকিউ এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে তোমার কমন দেওয়া থাকবে, অর্থাৎ তোমার সিন প্যাসেজের মধ্যে অনেকগুলোর উত্তর দেওয়া থাকবে, এক দুইটা কিছু সিমিলিয়ার ওয়ার্ড, অপোজিট ওয়ার্ড জানতে চাইতে পারে, সেগুলো তোমার এক্সট্রা করে জানতে হবে। মূলত হচ্ছে বেশিরভাগ আনসারই তোমার জানতে হবে, অর্থাৎ সিন প্যাসেজ তোমার আগে প্যাসেজটা ভালো করে পড়ে নিতে হবে। সিন প্যাসেজটা ভালো করে বা যে কোনো প্যাসেজটাকে ভালো করে পড়ে এটার অর্থটা তোমার মেমোরাইজ করে নিতে হবে। এরপরে দ্বিতীয় নম্বরে আছে প্রশ্ন। এই প্রশ্নের উত্তর সবগুলোই তোমার প্যাসেজ আছে, কিন্তু তুমি প্যাসেজটা যদি ভালো করে ওয়ার্ডটা না বুঝো, আনসারটা না বুঝো, তাহলে শুধু লিখে দিলেই হবে না, এটার সাথে মিলে হেরা তোমার মাথার দিয়ে খাটিয়ে এরপর নিতে হবে। তখন তুমি পুরো প্যাসেজটাই যদি না বুঝো তাহলে এটার কোনো লাভ নাই। আর 3 নাম্বারেও একটা প্যাসেজ থাকবে, প্যাসেজ থেকে তোমার ক্লো ফিল আপ করতে বলে। এই ক্লোটা এটা উইথাউট ক্লো, এটা প্যাসেজের মধ্যে কিছুটা মিল থাকবে, কিন্তু বাট তুমি প্যাসেজ পড়ে কী বুঝেছো সেটা থেকে তোমার এটার আনসার করতে হবে। এরপর আসি আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজ ধরো কোনো একটা ব্যক্তি, বিজ্ঞানী, কোনো সাম্প্রতিক ঘটনা, বর্তমানে ইসরায়েল ফিলিস্তিন ঘটনা, পহেলা বৈশাখ সামনে আসতেছে, এগুলা বিভিন্ন ঘটনা নিয়ে একটা প্যাসেজ থাকবে। প্যাসেজ থেকে 4 এবং 5 নং আনসার করতে বলবে। 4 আর 5 নং কি? 4 নাম্বার হচ্ছে কোনো ইভেন্ট, কোনো ঘটনা, ইয়ার বা টাইম, প্লেস, কোন স্থানে ঘটেছে, অ্যাচিভমেন্ট, এটা থেকে কি অর্জিত হয়েছে, এই তিন চারটা পয়েন্ট তোমার থাকবে। তিন চারটাতে এ, বি, সি এগুলো দেখবা দাগ দেওয়া আছে তোমার। তাহলে কোন সালে এটি ঘটেছিল, পুরো প্যাসেজটা ভালো করে পড়ে কোন সালে কি ঘটেছিল, কোন ব্যক্তি ঘটিয়েছিল, কোন স্থানে ঘটিয়েছিল, কিভাবে ঘটিয়েছিল এবং এর থেকে কি ফল হয়েছে, সেটা তোমার ভালো করে তোমার প্যাসেজ পড়ে জেনে নিতে হবে। তার মেইন কথা হচ্ছে আগে প্যাসেজ পড়ে মাথায় ঢুকিয়ে নিলেই তোমার অত্যন্ত অনেকগুলো মার্ক এখান থেকে চলে আসতেছে। তাহলে পাস করা নিয়ে তোমাদের কোনো টেনশন, পাস করা নিয়ে তোমরা নিশ্চিত থাকতে পারো, ফেল করার কোনো সম্ভাবনাই নেই। 5 নাম্বার হচ্ছে সামারি। সামারিটা খুব ভালো করে তোমার লিখতে হবে, কারণ সামারিটা হচ্ছে, সামারি তুমি ইচ্ছা করলে ওই যে প্যাসেজটা, আনসিন প্যাসেজটা, ওখান থেকে তুমি হেল্প নিতে পারো। না, পুরোপুরি উঠিয়ে না দেওয়াটাই ভালো। এখান থেকে তুমি কিছু বুঝে মূল সারসংক্ষেপটা কিছু নিজের ভাষায় লিখলে তো মার্কটা বেশি পাওয়া যায়। অন্তত না লিখতে পারলেও মূল কথাগুলো এই আনসিন প্যাসেজ থেকে তুমি লিখে আসবা, কিছুটা লিখে আসলেও তুমি মার্ক পাবা। অর্থাৎ কোনো কিছু ছেড়ে আসা যাবে না, যাই লেখো কিছু হলেও লিখলেও তুমি মার্ক পাবা। না লিখলে নাম্বার দেওয়া যাবে না, কিন্তু লিখলে যে কাছাকাছিও যায় তাও হল ভিজিটার তো যদি তোমাকে যদি মনে করো কড়া গার্ড বা ইয়া করে, এরপরে নিজের ব্রেন মেধা থেকে যদি তুমি লিখো যে খাতা পর্যবেক্ষক করবে সে কিছু হলো নাম্বার দিলে দিতেও পারে এবং অবশ্যই দেয়। এটা হলো সামারি। 6 নাম্বার হচ্ছে table, column A, column B, column C, দুইটা কলামও থাকতে পারে, তিনটা কলামও থাকতে পারে। কলাম এ, বি, সি এটা মিলায় নিতে হবে। এটা মিলায় প্রথম সাবজেক্ট, ভার্ব, তারপর অবজেক্ট, এগুলো মিলায় মিলায় প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে তুমি মিলাইলেই হয়ে যাবে। তোমার বাংলা অর্থ বুঝতে হবে। এভাবে কলাম ফিল আপ করবে। এরপর লাস্ট হচ্ছে রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জটা এখানে এলোমেলোভাবে বাক্য সাজানো থাকবে, তোমার সাজিয়ে নিতে হবে। প্রথমে কোনো একটা ঘটনা নিয়ে লেখা থাকবে। রিঅ্যারেঞ্জটা কোনো ঘটনা বা হিস্টোরিক্যাল কোনো বিভিন্ন ঘটনা, ট্রেডিশনাল নিয়ে গোটা হবে। তাহলে প্রথমেই তোমার লিখতে হবে ব্যক্তির নাম বা পরিচয়। এটা এলোমেলো থাকলেও তুমি আগে সাজিয়ে নেবা। ব্যক্তির নাম বা পরিচয়, জন্মসাল বা তারিখ বা বাবা মা নাম, ভাই বোন কতজন, এরপর শৈশবকালের কোনো ঘটনা, এরপর হচ্ছে কৈশোর বা শৈশবে কোনো স্কুলে লেখাপড়া, 5 কোনো বিশেষ ঘটনা, 6 তার শিক্ষা জীবন, 7 তার কর্মজীবন, 8 তার অভিজ্ঞতা, 9 সেই অনুযায়ী সে সেই অনুযায়ী কোনো ঘটনা বা স্পেশাল কিছু ঘটনা, লাস্ট হলো মৃত্যু। এই কয়েকটা জিনিস তোমার বুঝতে হবে এবং এই 10টি বিষয় তুমি ফলো করলে তুমি রিঅ্যারেঞ্জটা ভালো করতে পারবা। এ হলো রিডিং পার্ট নিয়ে আলোচনা। আরও বিস্তারিত আলোচনা সামনে আসতেছে, ইনশাল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করবো। আজ এখানে রাখি। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।